ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখন এক হস্তে নিয়েছিলেন কোরআন আর অন্য হস্তে নিয়েছিলেন নাঙ্গা তলোয়ার। আজ আমার এই লেকচারে সংক্ষিপ্তভাবে অ্যানালাইজ করার চেষ্টা করব। প্লিজ ভিডিওটি না টেনে একটু ধৈর্য সহকারে শোনার জন্য সবার প্রতি আমার উদারত আহ্বান রইল। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন অনুপম পরম কোমল হৃদয়ের অধিকারী, সৌন্দর্যের প্রতীক, আদর্শের মহানায়ক, সমস্ত নবীর নবী, আনেওয়ালা সমস্ত উম্মতের নবী। তিনি ছিলেন খাতামুন নবীন, রাহমাতুলিল আলামিন, সর্দারে দো আলম। তিনি ছিলেন হাদিউল বাশার অল জিন, তিনি ছিলেন শাফিউল মুজনিবিন, তিনি ছিলেন নবীকুল শিরোনবী। প্রিয় ভিউয়ার্স, চলুন এবার একটা শুনে আসি, যেদিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন সেদিন অত্র মাটির এই পৃথিবীতে কি ঘটেছিল। আকাশে বাতাসে, তৃণ তৃণে, ফুলে ফুলে কানাকানি আর প্রিয় নবীর আগমনে সেদিন পৃথিবী যেন নতুন করে সেজেছিল। সেদিন আকাশে বাতাসে ফেরেশতার মানবকুলের মধ্যে যেন আনন্দে ঢেউ জেগেছিল। সেদিন বেদুইন বালক হঠাৎই ঘুম থেকে উঠে মরুপ্রান্তরের দিকে অবাক বিস্ময়ে তাকিয়ে ছিল। আজ দিকে দিকে কিসের এত সৌন্দর্য, আজকের দিন কেন এত আলোকিত আনন্দিত, কিসের আবাসে যেন দিকে দিকে এত উদীয়মান। ইহার কিছুই নহে, ইহা আমার প্রিয় নবীর আগমনের দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25 বছর বয়সে বিবি খাদিজার সাথে ওনার বিবাহ আবদ্ধ হয়েছিলেন, যিনার বয়স ছিলেন তখন 40 বছর। আমার এই সংক্ষিপ্ত বর্ণনা নবীর কোন দিকতে বর্ণনা দিব আমি বুঝে উঠতে পারছি না। চলুন একটু শুনে আসি আমাদের প্রিয় নবী কত বছর বয়সে বিয়ে করেছিলেন এবং প্রথম বিবাহ কার সাথে ওনার আবদ্ধ হয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25 বছর বয়সে খাদিজার সাথে বিবাহে আবদ্ধ হয়েছিলেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন 40 বছর। প্রিয় ভিউয়ার্স, আমরা পূর্ব হতেই জানি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব হতেই চিন্তাশীল ছিলেন, চিন্তার কোনো কালেই বিরাম ছিল না তার, যেন কোনো অজানা রহস্যলোকের সহিত তার আত্মার যোগাযোগ ছিল সর্বদা। তিনি সেই অতীন্দ্রিয় লোকে যাওয়া আসা করিতেন। সেই আধ্যাত্মিক জগতের কত দৃশ্য থাকিয়া থাকিয়া তাহার মনস নাম, সেই আধ্যাত্মিক জগতের কত দৃশ্য থাকিয়া থাকিয়া তাহার মানস নেত্রে উদ্ভাসিত হইয়া উঠিত। এক সময় তাহার মনে হইত কে যেন তাহার কানে কানে কি কহিয়া গেল, কে যেন তাহাকে হাতছানি দিয়া ডাকিল, কে যেন তাহার নয়ন কোণে নিমিষের জন্য প্রতিবাদ হইয়া নিমিষেই আবার মিলিয়া যাইত।
এক এক সময় তিনি স্পষ্টতই শুনিতে পাইতেন কে যেন তাহাকে ডাকিয়া কহিতেছে, মোহাম্মদ, তুমি আল্লাহর রসুল। পাহাড় পর্বত তরুলতা সকলে যেন তাহাকে চিনে, সকলেই যেন তাহাকে তাজিম করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টরূপে বুঝিতে পারতেন না, কেবলই ইহাদের কথা ভাবতেন। 35 বছর বয়সে তিনি মক্কার অনতি দূরে হেরা নামক এক নিভৃত গুহায় আশ্রয় নিলেন। বিবি খাদিজাও প্রকৃত সহধর্মিণীর ন্যায় স্বামীর এই কার্যে সহায়তা করিতে লাগিলেন। তিনি 2-3 দিনের মতো খাদ্য ও পানীয় প্রস্তুত করিয়া দিতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাই লইয়া প্রস্থান করিতেন। সেই খোরাকি ফুরাইয়া গেলে পুনরা আবার ঘরে ফিরিয়া আসিতেন। পুনরায় আবার তিনি কিছু খাদ্য সামগ্রী নিয়ে ফিরিয়া যাইতেন সেই মক্কার অনতি দূরে হেরা গুহায়। খাদিজা সতর্ক দৃষ্টিতে স্বামীর গতিবিধি ও অবস্থার প্রতি লক্ষ্য করিতেন। মোহাম্মদ যে একজন পীড়িত পুরুষ, তাহার ভিতরে যে একটা দারুণ অন্তর্বিপ্লব চলিত এবং সেই বিপ্লব যে ক্রমশই একটা পরিণতির দিকে যাচ্ছে এবং অগ্রসর হচ্ছে, খাদিজা তাহা ভালোভাবে বুঝিতে পারিয়াছিলেন। রমজান মাস, মোহাম্মদ রোজা রাখিয়া নিশিদিন আবাদত বন্দিগিতে নিযুক্ত ছিলেন। হেরা গুহা নিবৃতে প্রকোষ্ঠে সারা রাত জাগিয়া কাটান। যখন তাহার বয়স 40 বছর, কয়েকদিন হইতে ভীষণ উদ্বেগের মধ্যে তিনি দিন কাটাইতেছিলেন। নিশিদিন অবিশ্রান্ত কে যেন তাহার কানে কানে বলিয়া যাইতেছে, ইয়া মোহাম্মদ আন্তা রাসূলুল্লাহ। চিরবাঞ্ছিতকে পাইবার প্রাককালে মানুষের যেরূপ ভাবান্তর উপস্থিত হয়, মোহাম্মদের ঠিক তাহাই হইয়াছে। গভীর রজনী, মোহাম্মদ ধ্যানমগ্ন। এমন সময় হঠাৎ তিনি শুনিতে পাইলেন কে যেন তাহা ডাকিতেছে, মোহাম্মদ, মোহাম্মদ। নয়ন মেলিয়া দেখিলেন এক জ্যোতির্ময় ফেরেশতা তাহার সম্মুখে দণ্ডায়মান। তাহার এই জ্যোতিতে গুহা আলোকিত হইয়া গিয়াছে। ইনি আল্লাহর বার্তাবাহক ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। মোহাম্মদ তখন স্তম্ভিত, বাহিরের জ্ঞান তাহার লোপ পাইয়াছে। এক মহা মুহূর্তের তিনি সম্মুখীন হইয়াছেন। সহসা নূরের লেখা এক জ্যোতির্ময়ী বাণী মোহাম্মদ নয়ন কোণে উদ্ভাসিত হইয়া উঠে। এক মহামুহূর্তে তিনি সম্মুখীন হইয়াছেন। সহসা নূরের আঁকড়ে লেখা এক জ্যোতির্ময়ী বাণী মোহাম্মদের নয়ন কোণে উদ্ভাসিত হইয়া উঠিল। জিব্রাইল মোহাম্মদকে বলিলেন, পাঠ করো। মোহাম্মদ কম্পিত স্বরে উত্তর দিলেন, আমি পড়িতে জানি না। জিব্রাইল তখন মোহাম্মদকে দৃঢ়ভাবে আলিঙ্গন করিলেন। মোহাম্মদের মনে হইল তাহার সমস্ত অস্তিত্ব আলোকময় হইয়া গিয়াছে। ফেরেশতা পুনরায় তাহাকে বলিলেন, পাঠ করো। মোহাম্মদ এবার উত্তর দিলেন, আমি পড়িতে পারি না। জিব্রাইল তখন আবার আলিঙ্গন করিলেন। এইরূপ তিনি তিনবার করিলেন।
অর্থাৎ তিনবার আলিঙ্গন করার পর মুহাম্মদের মুখ থেকে নিঃসৃত হইল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ পাঠ করো তোমার প্রভুর নামে যিনি সমস্ত সৃষ্টি করিয়াছেন, যিনি এক বিন্দু রক্ত হইতে মানুষকে সৃষ্টি করিয়াছেন। পাঠ করো তোমার সেই মহিমময় প্রভুর নামে যিনি কলমের সাহায্যে জ্ঞান শিক্ষা দিয়েছেন, যিনি মানুষকে অনুগ্রহ করিয়া অজ্ঞাতপূর্ব জ্ঞান দান করিয়াছেন। সংক্ষিপ্ত না করে পারছি না। এই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির ক্ষণিকের প্রথম রজনী।